আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, এই বৃষ্টি বাদলের দিনে যদি এরকমই লোভনীয় স্বাদের ভুনা খিচুড়ি হয়, তাহলে কিন্তু খাবারটা একদম জমে যায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য লোভনীয় স্বাদের ভুনা খিচুড়ির একটি রেসিপি নিয়ে। আর আজকের এই ভুনা খিচুড়িটি আমি পরিবেশন করেছি ডিম ভুনা দিয়ে, সাথে ছিল টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লেবু। তো যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছিল এবং কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছিল, ভাবলাম আজকের দুপুরের মেনুতে ভুনা খিচুড়িটাই তৈরি করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ। তো আমার হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি লোভনীয় স্বাদের এই ভুনা খিচুড়ি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এট ফার্স্ট আমি নিয়ে নিলাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল মেজারমেন্ট কাপের 2 কাপ এবং 2 কাপ চালের সাথে অ্যাড করে দিলাম হাফ কাপের চাইতে একটু বেশি মুসুরের ডাল। তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ডালও এখানে ব্যবহার করতে পারেন। তো ভুনা খিচুড়িটা তৈরি করার জন্য এছাড়া নিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপ। তো আমার কাছে রান্না করা চিংড়ি ভুনা ছিল, তার থেকে আমি 1 কাপের মতো ব্যবহার করছি। আর এটি কিন্তু সম্পূর্ণই অপশনাল, আমার হাতের কাছে ছিল বিধায় আমি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে নিয়েছি বরবটি এবং এগুলোকে আমি 1 ইঞ্চি পরিমাণে টুকরো করে নিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপের মতো বরবটি এবং 1 কাপের মতো কিউব করে কেটে রাখা আলু আছে। তো আমি চাল ডালটা ধুয়ে নিয়েছি এবং সব কিছু আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া খিচুড়ি ভুনাটা তৈরি করতে আর যা যা লাগবে আমি রান্না করতে করতে শেয়ার করে নিব। তো অলরেডি আমি চুলায় একটি ননস্টিকের কুকার বসিয়ে দিয়েছি এবং 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তো হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চিমটি লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি ভেজিটেবলগুলো ভেজে নিব, এতে করে খিচুড়িটা খেতে ভালো লাগে। তো এট ফার্স্ট আমি আলুটাকে অ্যাড করে দিয়েছি এবং এগুলোকে মিডিয়াম টু লো হিটে 2 মিনিটের মতো ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি বরবটিগুলো। তো আপনারা চাইলে কিন্তু আরও অন্যান্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আজকের ভুনা খিচুড়িটা তৈরি করছি। তো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এবং 30 to 40% সেদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি এবং একই প্যানে খিচুড়িটা বসানোর জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি তেল। তো তেলটা যখন গরম হয়ে গেছে, আমি এখানে ছোট সাইজের 4টি তেজপাতা, গোলমরিচ এবং লবঙ্গ দিলাম 3-4 টুকরো করে, এলাচি দিলাম 3 টুকরো, 3 টুকরো দারুচিনি এবং 1 টুকরো জয়ত্রী অ্যাড করে দিলাম। সাথে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ।
তো এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট 1 চা চামচ এবং আদা পেস্ট 1 টেবিল চামচ। তারপর আমি মিডিয়াম টু লো হিটে 2 মিনিটের মতো ভেজে নিব, যাতে আদা, রসুন এবং পেঁয়াজের র ফ্লেভারটা চলে যায়। ভেজে নিয়েছি 2 মিনিটের মতো। একে একে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তারপর আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো। তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু ছড়িয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল ডালটা অ্যাড করে দিলাম। তারপর আমি চাল ডালটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এই ভাজার উপরেই কিন্তু পোলাও কিংবা খিচুড়ির টেস্টটা নির্ভর করে। তো 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি 1 প্যাকেট নুডলসের মশলা অ্যাড করে দিলাম। এতে করে কিন্তু খিচুড়িটা অনেক বেশি টেস্টি হবে। তো আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। 5 মিনিটের মতো আমি লো হিটে ভেজে নিয়েছি। আর দেখুন চালটাও কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 5 কাপ। তারপর আমি হালকা একটু নেড়ে নিয়ে আবারও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। তো যেহেতু আমি সবজিগুলোকে ফুল সিদ্ধ করিনি, সেজন্য আরও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে আমি সবজিটাকে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে রান্না করা লেফট ওভার চিংড়িগুলো। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এবারে আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে 5 মিনিটের মতো। যেহেতু আমি ফুটন্ত গরম পানিটা দিয়েছি, সেজন্য এটি রান্না হতে খুব একটা সময় লাগবে না। তো 5 মিনিট পর ফিরে আসলাম। এবারে আমি চালটাকে উপর নিচ করে দিচ্ছি, যাতে সবগুলো রাইস সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিলে খিচুড়ির মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে, এতে করে কিন্তু আলাদা কোনো ঝাল হবে না। তো আমি চালগুলোকে চেপে চেপে দিচ্ছি, এতে করে কিন্তু রাইসটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। ফাইনালি আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু চেক করে নিচ্ছি চালটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তো রাইসটা কিন্তু 95% সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি একদম লো আঁচে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফাইনালি আমার খিচুড়িটা তৈরি হয়ে গেছে। তো এর স্বাদ বাড়িয়ে দিতে উপর থেকে আমি 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি এবং অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ ঘি।
আর অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এই খিচুড়ির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দিতে আমি রসুনের আচার ব্যবহার করছি 2 কোয়া এবং আচারের তেলটাও আমি অ্যাড করে দিচ্ছি। বিলিভ মি, এই ভুনা খিচুড়িটা খেতে যে কতটা টেস্টি হয়েছিল আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। ধনেপাতা, আচারের একটি সুন্দর ফ্লেভার, চিংড়ি মাছ, ঘি সব মিলিয়ে কিন্তু খিচুড়িটা দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর এই লোভনীয় খিচুড়িটি আমি ডিম ভুনা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লেবুর সাথে পরিবেশন করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু লেফট ওভার চিকেন দিয়ে সেম প্রসেসে খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। তো বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার, যাতে যে কোনো রেসিপির আপডেট সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।